আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মিস্টার নুডলস দিয়ে ইয়াম্মি ইয়াম্মি নুডলস বানাবো। ফার্স্ট অফ অল একটা পাতিলে আমরা পানি নিয়ে নিলাম, তারপর চুলায় বসিয়ে দিয়ে স্টোভটা অন করে নিলাম। এখন আমরা মিস্টার নুডলসের প্যাকেটগুলো ছিঁড়ে নিব এক একটা করে। আমরা তিনজন মানুষ, তাই তিনটা নুডলস নিয়েছি। পানিটা সিদ্ধ হয়ে গেলে আমরা এটার মধ্যে নুডলসগুলো দিয়ে দিব। তারপর এটাকে নাড়াচাড়া করে ডুবিয়ে দিব। অ্যান্ড then এরকম আসলে আমরা হচ্ছে পানি দিয়ে এটাকে একটু ই করে নিব। গরম থাকলে কিন্তু এটা জমে যায়। তারপর আমরা আলু, পেঁয়াজ, তারপর মরিচ কেটে নিব। এখন আমরা একটা কড়ায় তেল দিয়ে দিব। তারপর আমরা আলু, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিব। আমার ধৈর্য পার হয়ে গিয়েছিল, তাই একসাথে সবগুলোই দিয়ে দিলাম। অ্যান্ড তারপর মিক্স অ্যান্ড মিক্স। তারপর তোমরা নাগেটস কেটে নিতে পারো একটা। চাইলে তোমরা চিকেন কেটে ভেজে দিয়ে তারপর এটার মধ্যে দিতে পারো। আর যদি সেটা নাগেটস তাহলে ভাজার দরকার নেই। অ্যান্ড লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে তিনটা মশলা যেটা পেয়েছিলাম ওইটা দিয়ে দিব। আমি কিন্তু এটাতে সস, তারপর চিলি সস দিয়ে অনেক ভালো মতো কষাইছিলাম, যেই ক্লিপটা দিতে আমি একদম ভুলে গেছিলাম। তারপর এটার মধ্যে সিদ্ধ করা নুডলস দিয়ে দিব। অ্যান্ড তারপর অনেক ভালো মতো মিক্স করে নিতে হবে, জাস্ট লাইক this. তারপর হচ্ছে আমরা নাগেটস ভেজে নিব। অ্যান্ড then হচ্ছে দুইটা প্লেট নিয়ে ওই প্লেট দুটোর মধ্যে নুডলসটাকে সার্ভ করে নেব। তার পাশাপাশি কিন্তু এখানে মোমো স্টিম হচ্ছিল, যেটা প্লেটে রাখার এটা আমি একদম নিতে ভুলে গেছি। এইটা এত বেশি মজা ছিল। তার পাশাপাশি এর সাথে ছিল হচ্ছে মোজো। অ্যান্ড এটার টেস্ট কি বলবো, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আমার সাথে ছিল আমার খালাতো বোন, যে আমাকে অনেক বেশি হেল্প করছে। অ্যান্ড তোমরা এটা এখনই বানিয়ে খাও জাস্ট।